দেখো, তোমাদের যেহেতু সেকেন্ড সামেটিভ শেষ হলো কিছুদিন আগে, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, মুখের কাছে নাও, নিয়ে বলো। আচ্ছা, পরীক্ষা তোমাদের ভালো হয়েছে?
হুম।
আচ্ছা, তুমি বলো তো যে নিত্যবহ নদী কাকে বলে?
যে নদীতে সারা বছর জল থাকে তাকে নিত্যবহ নদী বলে।
যেমন?
গঙ্গা।
ভেরি গুড, খুব ভালো অ্যান্সার হয়েছে। তারপর অলোক, অলোক কাছে দাও। অলোক বলো, পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি?
ল্যাম্বার্ট হিমবাহ।
ল্যাম্বার্ট হিমবাহ, ভেরি গুড, খুব ভালো, সুন্দর পড়েছো।
হিমবাহ।
অলোক বললো, তাই তো? আচ্ছা, অলোক হয়েছে। তারপর এর কাছে দাও, কর্ণর কাছে দাও। আচ্ছা, আমাদের যে জ্বর হলে জ্বর মাপার যন্ত্রের নাম কি?
থার্মোমিটার।
জ্বর মাপার যন্ত্রের নাম?
থার্মোমিটার।
জোরে বলো।
থার্মোমিটার।
চেঁচানোর সময় জয়ের কাছে দাও,
থার্মোমিটার।
জয়ের কাছে দাও। হ্যাঁ, কাছে নিয়ে বলো। আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
ভূগোল পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
প্রশ্ন জানা পড়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এখন আমি যদি কিছু প্রশ্ন ধরি তাহলে উত্তর দিতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা, জোরে বলবে, ঠিক আছে? সবাই শুনছে কিন্তু, ভিডিও হচ্ছে, সবাই শুনছে।
ঠিক আছে।
দিন ও রাত কখন হয়?
দিন ও রাত কখন হয়? পৃথিবীর গোলাকার পৃথিবীটা যে দিকটা সূর্যের দিকে মুখ করে থাকে সেই দিকটাই হলো দিন, তার বিপরীত দিকটা হলো রাত।
হ্যাঁ, তার মানে আমরা যদি একটা কোনো জায়গায় লাইট মারি বা আমরা যদি আলো ফোকাস করে দেখবো, যে দিকটা আলো পড়ছে সেদিকটা দিন হচ্ছে আর অপোজিট দিকটা অন্ধকার হচ্ছে, ঠিক তেমনই।
রাত।
আচ্ছা, তুমি বলো উষা ও গোধূলি কি?
উষা ও গোধূলি।
হ্যাঁ,
সূর্যোদয়ের আগের সময় হলো উষা, আর
ভেরি গুড। সূর্যোদয়ের আগের সময় যখন দেখবো আমরা সকাল হচ্ছে, তখন সূর্যোদয়ের ঠিক আগের মোমেন্টটা, মানে সূর্য উঠছে না, ঠিক আছে, সূর্য উঠছে না, সেই আগের মোমেন্টটা, মানে যে পরিবেশটা, সেই পরিবেশটা হচ্ছে কি উষা। আচ্ছা, গোধূলি কাকে বলছি?
সন্ধ্যার আগের সময়টা হলো গোধূলি।
আচ্ছা হ্যাঁ, সন্ধ্যা হওয়ার ঠিক আগের মোমেন্ট, মানে সূর্যটা ডুবে গেছে, ঠিক সন্ধ্যা হবে হবে এরকম একটা ভাব, এই সময়টাকে কি বলা হচ্ছে?
গোধূলি।
ভেরি গুড, খুব ভালো অ্যান্সার দিয়েছো, ভালো পড়েছো। আশা করি তোমরা খুব ভালো পরীক্ষাও হবে তোমাদের, পরীক্ষার রেজাল্টও খুব ভালো হবে, এটা আমি আশাও রাখছি। আচ্ছা, শুভঙ্করের কাছে দাও দেখি, শুভঙ্করের কাছে নাও, কাছে নাও। তুমি কোন ক্লাসে পড়ো?
9 ক্লাস।
ক্লাস 9। আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে সেকেন্ড সামেটিভ?
খুবই ভালো হয়েছিল।
খুবই ভালো হয়েছে। তাহলে আমি কয়েকটা প্রশ্ন বলি, উত্তর দিতে পারবে?
নিশ্চয়ই।
জোরে বলো।
নিশ্চয়ই।
আচ্ছা, আচ্ছা, কত সালে জিপিএস যে ব্যবস্থাটা আমাদের ভারতে চালু হয়?
2015-তে। 15-তে।
2015 সালে। আচ্ছা, তুমি জিপিএস এর ফুল ফর্ম বলতে পারবে? পুরো নাম কি বলো।
বলতে পারবো। Global positioning system.
Very good, global positioning system, এটা হচ্ছে কি জিপিএস এর পুরো নাম।
System.
আচ্ছা, সরে দাও, কানাইয়ের কাছে দাও, তুমি একটু সাইডে এরিয়ে করে দাও, কানাইয়ের কাছে দাও। আচ্ছা কানাই, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সেভেনে।
ক্লাস 7-এ পড়ো, তাই তো?
সেভেন।
আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে?
খুবই ভালো।
খুবই ভালো হয়েছে, ভালো নাম্বার পাবে তো?
হুম। হ্যাঁ।
ভূগোল কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আমি যদি তোমার কিছু কোশ্চেন তোমাকে বলি তাহলে তুমি অ্যান্সার দিতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা বলো তো, পৃথিবীর ছাদ কাকে বলে?
পামির মালভূমিকে।
আচ্ছা, পৃথিবীর ছাদ তাহলে কাকে বলে? পামির মালভূমিকে।
মালভূমিকে।
বাহ, খুব সুন্দর বলেছে। মিশরকে কোন নদীর দান বলা হয়?
নীল নদীর দান।
নীল নদের দান।
দান।
বাহ, ভেরি গুড। আশা করি তোমাদের প্রশ্ন ভালো হয়েছে এবং আমি যা বলেছিলাম কোশ্চেনও এসছে এবং তোমরা উত্তরও লিখেছো, তাই তো? আচ্ছা, ইয়ে কাছে দাও দেখি, কৃষ্ণর কাছে। আচ্ছা কৃষ্ণ, তুমি কোন ক্লাস পড়ো?
Class 7।
Class 7, বাহ, ভেরি গুড। তোমার পরীক্ষা কেমন হয়েছে কৃষ্ণ?
খুবই ভালো।
খুবই ভালো হয়েছে, বাহ। ভূগোল পরীক্ষা প্রশ্ন কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে, লিখতে পেরেছো সব?
হ্যাঁ।
ছাড়োনি তো?
না।
ছাড়োনি একটাও? আচ্ছা, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি?
নীলনদ।
বাহ। ভিক্টোরিয়া জলপ্রপাত কোন নদীতে রয়েছে?
জাম্বেজি নদীতে রয়েছে।
ভালো করে বলো।
জাম্বেজি নদীতে রয়েছে।
বাহ, ভালো বলছি কিন্তু। আফ্রিকার তৃণভূমির নাম কি?
ভেল্ট।
বাহ, ভালো তো, সবাই তো দেখছি ভালোই অ্যান্সার দিচ্ছে। আচ্ছা, সুজন যাও দেখি, আমাদের সুজন খুব আমাদের চেনা পরিচিত সুজন ব্যক্তি। সুজন, তাহলে তুমি পরীক্ষা কেমন হয়েছে বলো?
মোটামুটি।
মোটামুটি হয়েছে, ভালো হয়নি তাই তো?
না।
আচ্ছা, ভালো হবে কি করে? ভালো হলে তো হতে গেলে তো পড়তে হবে, হ্যাঁ, বইটা ভালো করে শেষ করতে হবে, তারপর তো তুমি ভালো অ্যান্সার দিতে পারবে, তাই নাকি? তাহলে পড়া একটু অসুবিধা হয়েছে তাই তো?
হ্যাঁ।
নেক্সট পরীক্ষা নিশ্চয়ই ভালো হবে, আশা রাখছো?
হ্যাঁ। হ্যাঁ।
বেশ, তুমি আমি কয়েকটা প্রশ্ন তোমাকে যদি জিজ্ঞাসা করি তাহলে তুমি অ্যান্সার দিতে পারবে?
হ্যাঁ।
ভূমিকম্পের যে তীব্রতা মাপা হয় কোন স্কেলের সাহায্যে?
Richter scale.
বাহ, তুমি দেখছি মোটামুটি করেছো, খারাপ নয়। আচ্ছা, আমাদের যদি বলি শিলাকে কয় ভাগে ভাগ করা যায়? তো কি কি?
তিন ভাগে। পাললিক শিলা, রূপান্তরিত শিলা আর আগ্নেয় শিলা।
আর আগ্নেয় শিলা। বাহ, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। আমাদের স্বর্ণ, স্বর্ণ, স্বর্ণ কাছে দাও। স্বর্ণ কোন ক্লাসে পড়ো?
4।
ক্লাস 4।
4।
আচ্ছা, তুমি কয়ের নামটা মুখস্থ করেছো?
6।
ছয়ের নামটা? কয়ের নামটা?
6।
ছয়ের নামটা বলতে পারবে? বলো তো দেখি।
6 একে 6, 6 দুগুণে 12, 6 তিন 18, 6 4 14, 6 5 20, 6 7 36, 6 6 গুলিয়ে যাচ্ছে।
ভুলে যাচ্ছে, এটা হচ্ছে না। তাহলে তোমার পড়া তাহলে একটু সমস্যা হচ্ছে। তা দাও, এটা দিয়ে দাও, এটা এর কাছে দাও, এদিকে এদিকে মিটার ইয়ের কাছে দাও, রূপার কাছে দাও। রূপা পড়েছো?
হ্যাঁ।
পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
8।
ক্লাস 8-এ পড়ো?
8। হুম।
আচ্ছা, ক্লাস 8-এ পড়ো, তাহলে প্রশ্ন জানা এসেছিল?
হ্যাঁ।
আচ্ছা, ভূগোলে কিরম পরীক্ষা দিয়েছো?
ভালো।
ভূগোলে ভালো পরীক্ষা দিয়েছো?
হুম।
আমি যদি কিছু প্রশ্ন বলি তাহলে উত্তর দিতে পারবে?
হ্যাঁ।
বলো তো দেখি যে শিলাকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি?
তিন প্রকার।
কি কি?
আগ্নেয় শিলা, পাললিক শিলা ও রূপান্তরিত শিলা।
বাহ, ভালো। বৃষ্টিপাত বলতে পারবে? বৃষ্টিপাতে যদিও ছিল, সেটা হয়তো বলতে পারবে না, আমি যেটা জানি। শুভঙ্কর, তাহলে মোটামুটি পরীক্ষা হয়েছে তো সবার ভালো?
হ্যাঁ।
কর্ণ অ্যান্সার দিয়েছো? সবাই অ্যান্সার হয়েছে ভালোভাবে? তাহলে চলো, অসুবিধা নেই। পরে সামেটিভের যখন তাহলে পরে সামেটিভ যে থার্ড সামেটিভ রয়েছে, তোমরা তাহলে থার্ড সামেটিভ খুব ভালো করে পরীক্ষা দেবে, ঠিক আছে?
হুম।
থার্ড সামেটিভ দিয়ে কেমন হয়েছে সবাই আমাদেরকে জানাবে, ঠিক আছে?
ঠিক আছে।